আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকেই জানতে চাচ্ছ ভাইয়া MediHour-এর পক্ষ থেকে কোনো মেডিকেল এক্সাম ব্যাচ আসবে কিনা। তো তোমাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, আমাদের MediHour-এর পক্ষ থেকে গত বছরের মতো এইবারও প্রিমিয়াম মেডিকেল এক্সাম ব্যাচ-২০২৫ ইনশাল্লাহ আসবে খুব শীঘ্রই। গতবারও আমাদের অনেক সাফল্য ছিল আল্লাহর রহমতে, এইবার তার চেয়েও গোছানোভাবে আনতেছি, সে কারণে আমাদের একটু সময় লাগতেছে। তবে আমরা এমনভাবে রুটিন করতেছি যেন তোমাদের প্র্যাকটিক্যাল এক্সামগুলো শেষ হওয়ার পরেই তোমাদের পড়াগুলো সব শুরু করতে পারি, তোমাদের এক্সাম নেওয়া শুরু করতে পারি। এবং এটা শেষ হবে মেডিকেল পরীক্ষার মাস দুয়েক আগেই বা মাস দেড়েক আগে শেষ করে দেবো, যেন তোমরা প্রপার রিভিশনটা দিতে পারো। তো ইনশাল্লাহ এটা আসবে এবং খুব গোছানোভাবেই আসবে। তো এখন হচ্ছে কি চলতেছে, এখন প্রি বুকিং চলতেছে। তোমরা যারা প্রি বুকিং করবা তাদের জন্য অবশ্যই সর্বোচ্চ পরিমাণে ডিসকাউন্ট থাকবে। এটা নর্মালি এবার প্রাইস রাখার সম্ভাবনা আছে ৮০০ থেকে ৯০০ টাকা, বাট প্রি বুকিং করলে তুমি মাত্র ৫০০ টাকা দিয়েই জয়েন করে ফেলতে পারবা। তো বলতে পারা যাবে প্রি বুকিংয়ের সময় কতটুকু? প্রি বুকিংয়ের সময় হচ্ছে এটা সম্পূর্ণ ডিটেলস যতদিন আসে নাই, কয়েকদিনের মধ্যেই চলে আসবে, ঠিক ততদিন পর্যন্ত। যদি সম্পূর্ণ ডিটেলসটা চলে আসে সেক্ষেত্রে প্রি বুকিং অফ হয়ে যাবে। অলরেডি কয়েকজন স্টুডেন্ট প্রি বুকিং করে ফেলছে, তো তুমি চাইলে প্রি বুকিং করতে পারো। প্রি বুকিং করার জন্য নিয়মটা খুবই সিম্পল, সেটা হচ্ছে এই ভিডিওটা যেখানে দেখতেছো এটার কমেন্টে কিংবা ডিসক্রিপশনে অথবা হচ্ছে এটার যে ক্যাপশনে আমরা প্রি বুকিংয়ের প্রসেস বলে দিব, তাও মুখে বলে দিচ্ছি। একটা নাম্বার বলতেছি, একটু কাছে 01871151646, এই নাম্বারে তুমি বিকাশে ৫০০ টাকা ক্যাশ ইন কিংবা সেন্ড মানি করে অথবা নগদ থেকেও পারবা এই নাম্বারে সেন্ড মানি করে আমাকে হচ্ছে এই যে নাম্বার যেটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানালে হবে। তারপরে তোমাকে যে প্রি বুকিং করার পরে তোমাকে যে স্টেপগুলো ওগুলো এখানে বলে দেওয়া হবে। তো ইনশাল্লাহ প্রস্তুতি হবে খুব গোছানোভাবে এবং রেজাল্ট হবে সাফল্যের সাথে। সবার জন্য দোয়া রইল, দ্রুত প্রি বুকিং করো। বেস্ট অফ লাক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।